যুক্তরাজ্যের নিউক্যাসলের এক ব্যক্তি তার টিকটক ভিডিওতে মসজিদ জ্বালিয়ে দেওয়ার হুমকি দেয়। এই অপরাধে আদালত চৌত্রিশ বছর বয়সী অভিযুক্ত জেমস অ্যাপসিন নামের ওই ব্যক্তিকে বিশ মাসের কারাদণ্ড দিয়েছে। খবরে বলা হয়েছে, চার সন্তানের বাবা জেমস অ্যাপসিনকে জেলে রাখা হয়েছে। গত আগস্টে সাউথপোর্টের টিকটকে একটি ভিডিও পোস্ট করে জেমস অ্যাপসিন। ভিডিওতে জেমস অ্যাপসিন নিউক্যাসলে থাকা সব মসজিদকে জ্বালিয়ে দেওয়ার হুমকি দেয়। আদালতের শুনানিতে নর্থাম্বারল্যান্ডের ব্লিথ এলাকার বাসিন্দা অ্যাসপিন জাতিগত বিদ্বেষ ছড়ানোর উদ্দেশ্যে এই ভিডিও রেকর্ডিং করার কথা স্বীকার করেছেন। শুনানি শেষে নিউক্যাসল ক্রাউন কোর্টে সাজা দেওয়ার সময় বিচারক ক্যারোলিন স্কট বলেন, অ্যাসপিন টিকটক ভিডিওতে অত্যন্ত আপত্তিকর এবং বিপজ্জনক শব্দ ব্যবহার করেছে। যারা ইসলাম পালন করে বা মেনে চলে তাদের মসজিদকে জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছে তিনি। সে আরও দাবি করেছে যে এই দেশে যত অপরাধ সংঘটিত হয় তার জন্য দায়ী মুসলিমরা। এই কথার মাধ্যমে অ্যাসপিন সমাজে ঘৃণা ছড়ানোর চেষ্টা চালিয়েছেন। এটা বড় ধরনের অপরাধ। এদিকে জানা গেছে, এই বছরে দাঙ্গার সময় অ্যাসপিন এই ভিডিও আপলোড করেছে। এই ভিডিওর মাধ্যমে ওই সময় জাতিগত বিদ্বেষকে সে আরও উস্কে দেওয়ার চেষ্টা করেছেন। অপরাধ প্রমাণিত হয় আদালত তাকে বিশ মাসের কারাদণ্ড দিয়েছেন। Rumana Rakhi, Runner T V, London.